করে দারুল উলুম দেওবন্দে হাদিয়া পাঠিয়েছিলেন। আজও যদি দারুল উলুম দেওবন্দে যাওয়ার তৌফিক হয়, পুরনো গেটটা দিয়ে ঢুকবেন, হাতের ডান পাশে দুই তলায় অফিস পড়বে, অফিসে যাবেন, অফিসে ঢুকলেই দেখবেন সবুজ কাপড় দিয়ে একটা জিনিস ঢাকা আছে, কাপড়টা উঠাবেন, ইতিহাসও লেখা আছে, আর সেই পবিত্র সেই বরকতময় রুমালটা আপনার নজরে ভেসে উঠবে। তো নবীর একটা রুমাল, নবীর একটা দাড়ি, নবীর একটা চুল, নবীর একটা জামা কেউ যদি পায়, জানের বিনিময়ে হলেও সেটা রক্ষা করবে। আরে নবীর এক সাহাবী ছিলেন জাবের রাদিয়াল্লাহু আনহু, আল্লাহ নবী তার থেকে একটা উট কিনে নিয়েছিলেন। তারপর নবী বললেন তোমাকে দাম নিতে হবে, তিনি রাজি ছিলেন না, তো জোরাজোরি করে নবী তাকে পয়সা দিয়ে দিলেন। ওই পয়সাগুলো তিনি এত যত্ন করে হেফাজত করেছিলেন, পরবর্তীতে যখন ওই ইয়াজিদের পাঠানো বাহিনী হাররার প্রান্তরে মুসলমানদেরকে হত্যা করে তাদেরকে পরাজিত করে মদিনার মধ্যে ব্যাপক গুম আর খুন চালালো, ওই সময়ও এক জালেম এসে তার কাছ থেকে পয়সাগুলো নিয়ে যেতে চাইলো। জাবের বললেন আমার সব নিয়ে যাও, আমাকে প্রয়োজনে কোরবান করে দাও, লেকিন আমি জিন্দা থাকতে নবীর এই স্মৃতি কিছুতেই হাতছাড়া করব না, এই বরকত আমি তোমাদের হাতে কিছুতেই তুলে দেব না। আল্লাহ নবীর এক একটা স্মৃতি যদি এভাবে মানুষ হেফাজত করে মহব্বতের খাতিরে, তো যেই ইসলাম নবী দিলেন, যেই কোরআন নবী দিলেন, সেটা ছেড়ে দেবেন কোন যুক্তিতে? জিহাদের কথা বললে কারো কাছে যদি জঙ্গিবাদ মনে হয়, কারণ কিছু মানুষের কানে সমস্যা, আপনি বলবেন একটা ওরা শুনবে আর একটা, আপনি বলবেন কোরআনের জিহাদ, ও কানে শুনবে হলো আমেরিকার জঙ্গিবাদ। কে আছে নাকি নাই? আছে নাকি নাই? এই পাগলদের জ্বালায় কথা বলা যায় না। আলেমরা কথা বলতে আসলে একবার বলবে আসমানের উপরেরটা বলেন, আরেকবার বলবে মাটির নিচেরটা বলেন। আরে ভাই, আসমানের উপরেরটাও বলা দরকার আছে, কারণ দুদিন পর আমাদেরকে ওখানে যেতে হবে। মাটির নিচেরটাও বলা দরকার আছে, কারণ দুদিন পর কবরই আমাদের শয্যার সঙ্গী হবে। লেকিন মাঝখানেরটা কি তোর বাপে বলবে? মাঝখানেরটা কার জন্য ছেড়ে দেবে? মুসলমানকে তো সবই বলতে হবে। তো জিহাদ যদি ওদের চোখে জঙ্গিবাদ হয়, জিহাদের কথা বলা লাগবে না? দিন কায়েম যদি ওদের চোখে উগ্রবাদ হয়, দিন কায়েমের কথা বলা লাগবে না? সবই বলতে হবে, কারণ আমার নবীর নামই মুহাম্মদ, আর মুহাম্মদ অর্থই হলো মান ইজতামাআত ফীহিল খিসালুল মাহমুদাতু কুল্লুহা, প্রশংসা করার উপযুক্ত যত গুণ আছে সবগুলো গুণ যার একার ভেতরে থাকে, আরে তাকেই আরবিতে মুহাম্মদ বলে। মুহাম্মদ তো নামের মধ্যেই তো সব আছে। তিনি এমন এক ব্যক্তিত্ব, জাহেরি গুণ বাতিনি গুণ কোন একটাও কমতি নাই। তার প্রতিটা অঙ্গ প্রত্যঙ্গ থেকে শুরু করে তার আখলাক, তার শান, তার মান সবই এমন, কোনো বাড়াবাড়িও নাই, কোনো ছাড়াছাড়িও নাই, বরং সম্পূর্ণ 100 থেকে 100 যেমন দরকার তেমনই আছে। তো নবী যদি আমাদেরকে জিহাদ দিয়ে যান, সেই জিহাদকে ছেড়ে দেব আমরা কাফেরদের গালির ভয়ে? আমরা তো বলবো তোদের চোখে যদি জিহাদ জঙ্গিবাদ হয়, আরে আমরা জঙ্গিবাদী গালি খেতে রাজি, কিন্তু কোরআনের আয়াত ছাড়তে রাজি না। তোদের চোখে খেলাফত যদি মৌলবাদ হয়, আমরা মৌলবাদী গালি খেতে রাজি, কিন্তু আল্লাহ নবীর খেলাফত ছাড়তে রাজি না। তোদের চোখে ইকামতে দিন যদি উগ্রবাদ হয়, আমরা উগ্রবাদী গালি খেতে রাজি, কিন্তু ইকামতে দ্বীনের ফরজ বিধান ছাড়তে রাজি না। আরে তোদের চোখে শাহাদাত যদি পাগলামি হয়, উন্মাদনা মনে হয়, আমরা তোদের কাছ থেকে পাগল গালি, উন্মাদ গালি খেতে রাজি, কিন্তু আল্লাহ দ্বীনের একটা বিধানও ছাড়তে রাজি না।
নারে তাকবীর, তাকবীর। সাবিলুনা সাবিলুনা, আল জিহাদ আল জিহাদ, তরিকুনা তরিকুনা, আল জিহাদ আল জিহাদ। নারায়ে তাকবীর।
তো আমার রসুলের ব্যাপক এবং বিস্তৃত জীবনাদর্শ থেকে এবার আমি হাতে গুনে গুনে মাত্র হাতে গোনা কয়েকটা পয়েন্ট আপনাদেরকে বলবো আমলে আনার জন্য। এবং আমার অনুরোধ থাকবে, এখানে যারা আছেন, মাদ্রাসা লাইনের হন, জেনারেল ব্যাকগ্রাউন্ডের হন, মুরব্বী হন, জোয়ান হন, কিশোর হন, প্রত্যেকের প্রতি অনুরোধ থাকবে এখন যেই কথাগুলো আমি বলবো পয়েন্ট আকারে, আল্লাহর ওয়াস্তে কম হোক বেশি হোক আমলে আনার চেষ্টা অবশ্যই করবেনই করবেন ইনশাআল্লাহ। এক নম্বর শিক্ষা, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে জানিয়েছেন, মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ফালিয়াকুল খায়রান আও লিয়াসমুত। যে আল্লাহ এবং শেষ দিবসের উপর ঈমান রাখে সে যেন হয়তো উত্তম কথা বলে। উত্তম কথা মানে দ্বীনের কথা, ইলমের কথা, যেই কথার দ্বারা মানব জাতির ফায়দা হয় এমন কথা। সে হয়তো উত্তম কথা বলে অথবা যেন চুপ করে থাকে, হয়তো উত্তম কথা বলে অথবা যেন চুপ করে থাকে। নবীর আমলও ছিল এটা। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, কানা ইয়াযকুরুল্লাহ আলা কুল্লি আহইয়ানিহি, তিনি প্রতিটা মুহূর্তে আল্লাহর জিকিরে ডুবে থাকতেন। বলতে পারেন প্রতিটা মুহূর্তে জিকির করা কিভাবে সম্ভব? বাথরুমে গিয়েও কি জিকির করতেন? খাবার খাওয়ার সময়ও কি জিকির করতেন? আরে ভাই, কলবের জিকির প্রতি মুহূর্তেই জারি থাকতো। জবান যদি কখনো বন্ধ থাকতো, যেমন ঘুমের মধ্যেও তো জবান খোলা থাকে না, কিন্তু নবীদের চোখ ঘুমায়, দিল কখনো ঘুমায় না। তাদের ঘুমের মধ্যে বলেন, জাগ্রত অবস্থায়, শয়নে স্বপনে সর্বদা তাদের কলব আল্লাহর জিকিরে ডুবে থাকে। তো যে ব্যক্তি বেশি বেশি কথা বলবে তার ভুলও বেশি হবে। যে ব্যক্তি বেশি বেশি কথা বলবে, এগুলোই কিয়ামতের দিন তার জান্নাতে যাওয়ার পথে সবচাইতে বড় বাধা হবে। সহিহ বুখারীতে হাদিস আছে, ওয়াহাল ইয়াকুব্বুন নাস ফিন নারি আলা উজুহিহিম আও ক্বালা আলা মানাখিরিহিম ইল্লা হাসাইদু আলসিনাতিহিম। কিয়ামতের দিন মানুষকে উল্টামুখী করে, অধোমুখী করে, মানে মাথা নিচে পা উপরে, এভাবে জাহান্নামে নিক্ষেপ করবে। তাদের মুখের অযাচিত কথাবার্তা, ফালতু কথাবার্তা, যেই কথা বলা দরকার ছিল না শুধুই বলেছে। চায়ের দোকানে বসে, লুডো খেলতে বসে, ঘরের ভেতরে বসে, আর বলতে গিয়ে কারো গীবত করেছে, কারো সমালোচনা করেছে, কারো মনে কষ্ট দিয়েছে, মিথ্যা বলেছে, ইত্যাদি ইত্যাদি বিভিন্ন ফাহশা কথা বলেছে, যার কারণে এখন তার জান্নাতে যাওয়ার রাস্তাই বন্ধ হয়ে যাবে। তো আমার এক নম্বর পরামর্শ, এখন থেকে কথা বলা কমিয়ে দেবেন। পারবেন না ইনশাআল্লাহ? মানুষের ভালো নিয়ে আলোচনা করার দরকার নেই। কেন জানেন? এই বাংলাদেশের কমন একটা সমস্যা, ভালো নিয়ে যদি আলোচনা শুরু হয়, যেমন ওই হুজুরটা ভালো, খুব ভালো, খুব ভালো, খুব ভালো, 20টা গুণ বলবেন, ভালো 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 ভালো, লাস্টে গিয়ে কি বলবেন জানো? তবে তবে মানে বুঝলেন, সবই তো ভালো, তবে এই জায়গায় ডিস্টার্ব আছে, তবে এই জায়গাটায় তার সমস্যা আছে। তো এতক্ষণ বলে কি নাকি কামালেন, এক কথা বলে সবই কিন্তু বরবাদ করে দিলেন। বিশেষভাবে এখানে সাধারণ মানুষ যারা আছেন, সাধারণ বুঝলেন যারা নিজেরা আলেম না, আমি আপনাদের হাত ধরে অনুরোধ করি, হাত ধরে, জিন্দেগিতেও কখনো আলেমদের পারস্পরিক বিষয়ে নাক গলাতে আসবেন না, নাহলে দুনিয়া আখেরাত সবই বরবাদ হবে। এটা মাথায় গেঁথে রাখবেন। মাদ্রাসায় যদি শিক্ষকদের মধ্যে দুই গ্রুপ হয়ে যায়, দুই গ্রুপ, মারপিট লাগবে লাগবে অবস্থা। অধিকাংশ সময় ছাত্ররা কি করে, হয়তো এই দলে না হলে ওই দলে। আবার দেখা যাচ্ছে এমন কিছু নিয়ে ঝগড়া যে এখানে হালাল হারামের প্রশ্ন না, হক বাতিলের প্রশ্ন না, ইমান কুফরের প্রশ্ন না, মানে এক যুক্তিতে এটাও চলে আর এক যুক্তিতে এটাও চলে, যুক্তির পার্থক্য, বিবেচনাবোধের পার্থক্য। অধিকাংশ হয়তো এই পক্ষে যায় না হলে ওই পক্ষ যায়। কিছু সচেতন ছেলে তারা ভাবে একদিকে গেলে আর একদিকের বদদোয়া খাওয়া লাগবে, আমরা এদিকেও নাই আমরা ওদিকেও নাই, কারণ ফিতনা তৈরি হয়েছে। ফিতনা আল্লাহ নবীর জামানায় এমন হয়েছিল, জঙ্গে জামালের সময়, জঙ্গে সিফিনের সময় যখন মুসলমানদের পারস্পরিক যুদ্ধ হয়েছে, আব্দুল্লাহ বিন ওমর সহ কিছু সাহাবী দেখবেন এদিকেও নাই ওদিকেও নাই, তারা মাঝামাঝি অবস্থান গ্রহণ করেছেন। কেন? তারা চিন্তা করেছেন যে একদিকে যদি যাই তাহলে আমার এটা পরবর্তীতে আর একদিকের উপর জুলুমের কারণে জাহান্নামে যাওয়া লাগতে পারে। এবং আল্লাহ নবীর ওসিয়ত ছিল এই মর্মে, নবী বলেছেন যদি মুমিনে মুমিনে লড়াই হয়, ফিতনা হয়, তুমি তোমার তরবারিটা এটা ভেঙে ফেলবা অথবা এটা তোমার আস্তিনের মধ্যে তুমি লুকিয়ে রাখবা। এখন সাহাবী জিজ্ঞাসা করলেন যদি আমাকে মারতে আসে? নবী বলেছেন চেহারার উপর কাপড় টেনে দিবা, মানে তোমার ভয় যাতে না লাগে, ও তোমারে মারলে মারুক কিন্তু তুমি মারবা না। মারলে কি হবে? আল কাতিলু আল মাকতুলু কিলাহুমা ফিন্নার, যে মারবে ও জাহান্নামে যাবে, যে মরবে সেও জাহান্নামে যাবে। তো এই কারণে আলেমদের মধ্যে যদি ইখতিলাফ হয়, আলেম আবার কারে বলে এটাও ক্লিয়ার করে দেই, কাদিয়ানের পক্ষে দালালি করতে যদি কেউ আসে তারে আলেম বলে। হিজবুত তৌহিদের পক্ষে কেউ যদি ফতোয়াবাজি করে ওরে আবার আলেম বলে। আর কেউ যদি বেদাতের পক্ষে বিক্রি হয়ে গিয়ে সেটার পক্ষে ধান্দাবাজি শুরু করে তারে তো আবার আলেম বলে। কেউ যদি শিয়াদের এজেন্ট হয়ে বাংলাদেশে কাজ শুরু করে তারে তো আবার আলেম বলে। কেউ যদি শাহবাগী নাস্তিকদের সুরে সুর মিলিয়ে আরে হকপন্থী ওলামায়ে কেরামের বিরুদ্ধে ফতোয়াবাজি শুরু করে তারে তো আবার আলেম বলে। আর এইগুলোর কথা বলছি না, বরং বাস্তবেই যারা আল্লাহ নবীর ওয়ারিশ কিন্তু তাদের মধ্যে মতের ভিন্নতা দেখা দিয়েছে, মাসালাগত কারণে হোক বা যে কোনো কারণে হোক, আপনারা আল্লাহর ওয়াস্তে মাঝামাঝি থাইকেন। মানে হলো আপনি ফতোয়া গ্রহণ করলে ঝক যে কারোটা গ্রহণ করতে পারেন, যে একজনের পক্ষ নিতে গিয়ে আরেকজনকে যদি গালি দেন এটাই আপনারা জাহান্নামে পৌঁছাতে পারে। এমনকি বলবেন না হুজুরে হুজুরে মারপিট হচ্ছে, একজন আরেকজনের উপর জুলুম করছে। আরে জুলুম করেছে না কি করেছে এটা আল্লাহর উপর ছেড়ে দেন, আর মুসলমানদের খলিফা থাকলে খলিফার উপর ছেড়ে দেন। তো সাধারণ মানুষ যদি আলেমদের অভ্যন্তরীণ বিষয়ে ঢোকে ও বরবাদ হবেই হবে। বাংলাদেশে এই লাইনে ঝামেলা হয় না, বাসের চাইতে কঞ্চি বড়।
দেখবেন দুই দলের নেতারা একসঙ্গে বসে ঠিকই চা খাচ্ছে, কফি খাচ্ছে, মাহফিল থেকে ফিরছে, মাঝখানে যে রেস্টুরেন্ট থাকে না, হাইওয়ে রেস্টুরেন্ট, একেবারে সব ভিন্ন ভিন্ন গ্রুপের লোকেরা একসঙ্গে কফির কাপে, ধুমায়িত কফির কাপে চুমুক দিচ্ছে। ওই যে জান্নাত রেস্টুরেন্ট একটা ছিল না আগে ভৈরবের পরে, এখন তো একেবারে পুড়িয়ে ছাই করে দিয়েছে ওই দলের লোক হওয়ার কারণে। এখানে আমরা নিয়মিত দেখতাম রাত 1:30টায় যাই, 2টায় যাই, 2:30টায় যাই, 3টায় যাই, বাংলাদেশের কোন ক্যাটাগরির আলেম লাগবে অধিকাংশই আপনি মজুদ পাবেন। এমনকি দেখবেন বাইরে র্যাবের গাড়ি, পুলিশের গাড়ি, আর থাক না, একেবারে সেখানে সব ধরনের আলেম দেখা যাচ্ছে বসছে, চা খাচ্ছে। আমি নাম বললেও নাম সহকারে বলতে পারবো যে অমুক আর তমুক, যার অনুসারীরা মারামারি করতে করতে, কাটাকাটি করতে করতে, ফতোয়াবাজি করতে করতে বরবাদ হয়ে যাচ্ছে, কিন্তু নেতারা ঠিকই একসঙ্গে চায়ের কাপে, কফির কাপে চুমুক দিচ্ছে। তাহলে আপনাদের এত লড়াই করে ফায়দাটা কি হবে? এই যে যারা কোরআনের মাহফিলে বাধা সৃষ্টি করে, যারা দ্বীনের পথে কাঁটা বিছায়, এদের অধিকাংশের মুরব্বীরা কিন্তু এগুলো জানেও না, এগুলো যদি শোনে তাও পছন্দ করবে না, কারণ তাদের সাথেও দিলের মহাব্বত আছে।